আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টাকে নিয়ে ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, এই যে একটি প্রতিবেদন আছে, সেখানে প্রতিবেদন লেখা আছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই আন্দোলন হবে। কে বলেছেন? Gonoadikar পরিষদ Rashed বলেছেন। এবং তিনি কি বলেছেন দেখে আসি। তিনি বলেছেন, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে Gonoadikar পরিষদের নেতারা বলেন, প্রধান উপদেষ্টা যদি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দেয় তাহলে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে এবং তাহলে তার বিরুদ্ধে আন্দোলন যেহেতু শুরু হবে, আমরা পুরো বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে তার বিরুদ্ধে আন্দোলন গঠন করব। কারণ আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা হয়, এটা আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ। তিনি এ কথাটা বলেছেন। তিনি আরও বলেছেন, প্রয়োজন হলে বিক্ষোভ এবং সমাবেশের ডাক দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করেছিল Gonoadikar পরিষদ। কিন্তু এই গণ অভ্যুত্থানের কথা বাংলাদেশের মানুষ ভুলে নাই এবং ভুলবে না। Dr.Younus স্যার যদি এই কথাগুলি ভুলে যান, Dr.Younus যদি এই বাংলাদেশের মানুষের ত্যাগের কথা ভুলে যান, Dr.Younus যদি এই যে শিক্ষার্থীদেরকে যেভাবে গুলি করা হয়েছে সেগুলো যদি তিনি ভুলে যান, তাহলে এই বাংলাদেশের মানুষও ডক্টর ইউনুসকে ভুলে যাবে এবং গণ আন্দোলন করার জন্য নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন এবং বাংলাদেশের মানুষ নতুন করে আবার আন্দোলন করবে, এমনটা তিনি দাবি করেছেন। তবে আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দাঁড়াবে, এমনটাই মন্তব্য করেছেন। তাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন Gonoadikar পরিষদ থেকে।